আসসালামু আলাইকুম। বরাবর সকাল সাতটা দুই মিনিটে ক্যামেরাটা অন করলাম। আশেপাশে কতটুকু দেখতে পাচ্ছেন বা কতটুকু কুয়াশা আমি জানি না, তবে আমাদের কাছে ক্যাশ কিন্তু অত টাকা না। আমার এক বন্ধুকে ফোন দিছি, বলছি বন্ধু আমি এখন আসতেছি তোর বাসায়, আমাকে তিরিশ হাজার টাকা দেয়। আমার কাছে অলরেডি বিশ হাজার না পঁচিশ হাজার টাকা মতো আছে ক্যাশ। তো আমার বন্ধুকে ফোন দিছি, আমার কার্ডেও টাকা নাই, আমার অ্যাকাউন্টেও টাকা নাই। আমার বন্ধুকে ফোন দিছি, বন্ধু থেকে ধার নিচ্ছি তিরিশ হাজার টাকা। কিছু করার নাই, কারণ যেটা কমিটমেন্ট, কমিটমেন্টটা রক্ষা করতে হবে। আর আমার জন্য ওয়েট করতেছে কুশেদ ভাই, তো আগে গিয়ে ওনার সাথে দেখা করি। আসসালামু আলাইকুম। টাকা টাকা ম্যানেজ করতেছি, টাকা আনার জন্য আরেকজনের বাসায় যেতে হবে, ওই যে ইয়ার ভিতরে টাকা লাগবে তো তিরিশ হাজার মতো লাগবে। হ্যাঁ আছে এদিকে, আমার ক্যাশ রেডি আছে, জাস্ট যাবো নিয়ে আসবো, কাছে আছে। আচ্ছা চলেন, আমরা এই যে কুশেদ ভাই আমার জন্য অপেক্ষা করতেছে, একটু হাত মিলাই। তাহলে চলেন চলেন চলেন, হয়ে যাবে। আমরা আসলে আমার বন্ধু বুরহানের বাড়িতে যাই নাই। কুশেদ ভাই বলতেছে আমার কার্ডে কিছু টাকা আছে, আমি এগুলো তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছি, তুমি এগুলো আপাতত তুলে নাও। তো আপাতত ম্যানেজ হয়েছে। এখন কুশেদ ভাই আসছে, আমরা এই যে ব্র্যাক ব্যাংকের এটিএম বুথ, এখান থেকে আমাদের যে বাকি টাকাগুলো, এই টাকাগুলো এখান থেকে তুলে নিব। কারণ ভাই দেখেন, একটা প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু এরকম চ্যালেঞ্জ ভিডিও যেগুলো দিছি, মানে হিউজ অ্যামাউন্টের একটা টাকা যেটা আমাকে ম্যানেজ করতে হয় একটু কষ্ট করে, বাট জিনিসটা আমি এনজয় করি। আর গলার অবস্থা খুবই বাজে, আমার তো বলতে পারি।
এখানে পাঁচটা থেকে নাকি অপেক্ষা করে মানুষ। ওই উনি
Everybody waiting for you.
আমি ভাইয়া রাত তিনটা বাজে আসি ভাইয়া, বসে আছি। আমি আপনাকে অনেক,
হ্যাঁ ঠিক আছে, এভরিবডি ওয়েটিং ফর you ভাতিজা। ও মাই গড,
উনি কই?
উনার তো খবর নাই, উনি তো খবর নাই, সবাই পাঁচটা থেকে ওয়েটিং।
হ্যাঁ
পাঁচটা থেকে ওয়েটিং, উনার খবর নাই। উনি ফোন করতেছে, উনি নাকি আসতেছে।
মানে জিনিসটা বুঝলাম না,
ওনার মানে কোনো হয়তো ইয়ে আবার ফোন করতেছে বারবার।
আমরা এত ঘুম বাদ দিয়ে এত কিছু বাদ দিয়ে ব্যাংকে থেকে টাকা তুলে আসলাম।
না না, এটা ক্যান্সেল করে দেন,
হ্যাঁ
না না, আপনি ভালো করেন নাই।
আরেকজনটা দিয়ে দেন, তাও বেটার।
হ্যাঁ
আপনাকে আপনি ছয়টায় থাকার কথা, এখানে পাঁচটা থেকে আমরা টাকা জোগাড় করতেছি আপনার জন্য, আর আপনি এখন এসে পৌঁছান নাই।
পানিশমেন্ট দাও ডেফিনেটলি। হ্যাঁ
উনি কি বলছে? আপনাকে ফোন দিছে?
না না, আসতেছে, ফোন দিছে, উনি বলছে আসতেছে, সরি সরি। এখন সরি বলার কি আছে?
বাবা, তুমি তার একটা চিন্তা করছো নি, তার খবরই নাই।
ওনার জন্য আমরা ইয়ে করতেছি, আর আর উনি এখনো আসে
এভরিবডি পাঁচটা থেকে ওয়েটিং করতেছে সবাই।
আমি রাত তিনটা বাজে
নাই।
মাই গড,
আসছি,
মানে আসতেছে,
শুধু মুজাহিদ সাহেব দেখার জন্য।
রাতে তিনটা বাজে আসছি, বসে আছি।
এমনি চলে আসছে।
আচ্ছা আসছে, ওই আসছে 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 আসছে।
আসছে,
এ হালা এত দেরি কেন? দোকান খুলেন তাড়াতাড়ি, দোকান খুলেন।
আসতে বলছে না।
এখানে বসেন, এখানে বসেন, বসেন এখানে।
কালকে নামাজ পড়ে আসবেন, আমরা সবাই না ঘুমাইয়া এখানে আছি, বসে আছি।
এখন আমরা শেয়ার দিতে দিতে শেষ আপনার জন্য।
তাইলে এই মুস্তাকিম কোথায়? আচ্ছা আপনি একটু আপনার ফোনটা দেখেন তো, আপনার ডাটা আছে?
ডাটা আসতো
ডাটা আছে, আপনি একটু আপনার ফোনটা দেখেন তো।
কোনটা এখন না, আমরা যখন দেখছিলাম
আমরা বলছিলাম আসলে যতটা শেয়ার হবে আমরা প্রত্যেকটা শেয়ারের জন্য এক টাকা করে ওনাকে দিব।
ততটা কিন্তু আমি এখন থেকে আগে একটা স্ক্রিনশট নিছি।
এখন দেখেন তো।
হ্যাঁ,
আচ্ছা এখন কয়টা বাজে সময়?
এখন হচ্ছে সাতটা ছেচল্লিশ, আজকে হচ্ছে যে তেইশ তারিখ।
তারিখটা বলেন, তারিখটা বলেন। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার কাজ করেন, দোকান খুলেন।
হুম,
তাহলে জানুয়ারির আজকে কত তারিখ?
আজকে জানুয়ারির তেইশ তারিখ,
আমি আমরা বারো ঘন্টা সময় দিয়েছিলাম, বারো ঘন্টা ক্রস হয়ে গেছে এখন।
অনেক আগে ক্রস হয়ে গেছে বারো ঘন্টা।
হ্যাঁ ক্রস হয়ে গেছে।
তখন পঞ্চাশ হাজার পঞ্চাশ পর্যন্ত ছিল আর কি, পঞ্চাশ থেকে আরো কম ছিল।
হ্যাঁ এখন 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 যেটা আছে আমরা সেটাতে ক্লোজ করে দেবো, ঠিক আছে?
এখন
এখন যেটা আছে সেটা দেখেন, এখন কত আছে? এখন বাজে কয়টা?
এখন বাজে যে এখন বাজে তো সাতটা ছেচল্লিশ,
সাতটা ছেচল্লিশ মিনিট আমরা লক করতেছি, ঠিক আছে? আপনি দেখেন এবার কত আছে, মানে দুই ঘন্টা প্লাস। হ্যাঁ দুই দুই ঘন্টা প্লাস।
এখন হচ্ছে যে তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার।
কত? আমরা তিপ্পান্ন হাজার শেয়ারে ধরবো।
আচ্ছা ঠিক আছে, আমরা তিপ্পান্ন হাজারই ধরতেছি আর কি।
তাহলে উনি কত টাকা পাচ্ছে?
এখন তিপ্পান্ন হাজার টাকা পাচ্ছে। এটাও বিশেষ বিষয় আসলে, আমরা কখনো আমরা বিশ হাজার টাকা দিতে আসছিলাম ওনাকে।
আমরা বিশ হাজার টাকা দিতে আসছিলাম মনে হয়। আমার কাছে তো টাকা নাই, আমি আপনার থেকে ধার, আমি আপনাকে ধার নিছি,
আসলে আমি আমি একটা কথা বলি, পবিত্র কোরআনে একটা সূরা আছে, আমি বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আসলে এটা হচ্ছে যে আল্লাহর মানে আল্লাহর রহমতের একটা বিষয়, মানে এই রাজত্বটা হচ্ছে আল্লাহরে, আল্লাহ যাকে ইচ্ছে তাকে রাজ্য দান করেন, আবার যার কাছ থেকে ইচ্ছে রাজ্যটা ছিনিয়ে নেন, হ্যাঁ কেড়ে নেন, আবার যাকে ইচ্ছে তাকে সম্মান দান করেন, আবার যাকে ইচ্ছে তাকে সম্মান থেকে ইয়ে করেন।
কেড়ে নেন।
এবং লাস্টের আয়াতে, যেটা পরের আয়াতে আছে যে মানে আমি যাকে ইচ্ছে তাকে বেহিসাব রিজিক দান করি, এটা হচ্ছে হয়তো আল্লাহ আল্লাহর কাছে উনি চেয়েছে, হয়তো আল্লাহ এটা ওনাকে কবুল করেছে।
আচ্ছা যাই হোক, আপনি আর টাকাটা নিয়ে নেন, গতকালকের টাকাটা টাকাটা বুঝাই দাও, আগে বিশ হাজার টাকাটা দাও।
আচ্ছা অসুবিধা নাই,
হ্যাঁ আচ্ছা, দোকান খুলতেছে না?
এদিক থেকে করি আমরা এটা। ওনারা ওনারা সবাই আসলে অপেক্ষা করতেন বিশ হাজার টাকা দেওয়ার জন্য আসলে আসছিলাম।
আপনি আপনি কালকে কালকে বিশ হাজার টাকা নিয়েছিলেন না?
আমি মোজাহারকে অনুরোধ করছিলাম, আমি বলছি উনি ওনাকে বিশ হাজার টাকা।
টাকাগুলো একটু নিয়ে নেন, আপনি ফোনটা রেখে দেন।
আচ্ছা ফোনটা রেখে দিই আমি।
তাহলে তিপ্পান্ন হাজার শেয়ার লক করে দিয়েছি আমরা, ঘটনা এখানে এখানে সমাপ্ত আর কি। তো এখন আমরা টাকাটা ওনাকে বোঝাই দিব। আপনারা বারো ঘন্টায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টায় প্রায় তিপ্পান্ন হাজার মানুষ শেয়ার করছেন, আপনাদের জন্যই উনি আসলে টাকাটা পাচ্ছে। সো এখানে হচ্ছে তিনটা, হ্যাঁ চারটা, বাকি টাকাগুলো বোঝাই দাও আমাকে টোটাল।
গরম।
আল্লাহ আল্লাহ, টাকাটা ম্যানেজ করতে আমরা একটু কষ্ট করছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে আসলে, আমি দেখছি আমি দেখছি।
আপনি দেখছেন আমার কাছে টাকা নাই, আবার আপনার কাছেও টাকা নাই।
আচ্ছা যাক, যেভাবে হোক না কেন, এখন মানে এখন এখানে কত?
এখানে আছে কত? এখানে বিশ হাজার টাকা।
আচ্ছা এখানে বিশ।
আচ্ছা, বিশ হাজার টাকা, আরো তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার টাকা আর কি টোটাল। আপনি একটু এদিকে একটু এদিকে একটু চলে যান।
এদিকে আপনি দোকানটা ইয়ে করেন,
হ্যাঁ, এই যে দোকানটা আমি একটু দেখাই, এই যে দোকানটা।
এই দোকানটা।
হ্যাঁ, দেন বাকি টাকাটা দিয়ে দেন। আপনি বিশ হাজার টাকাটা এখানে রাখেন ফার্স্টে।
আচ্ছা বিশ হাজার টাকাটা আমি এখানে রাখি।
হ্যাঁ, একটা,
মুজাহিদ ভাই জিন্দাবাদ।
তাহলে এখানে বিশ হাজার টাকা আছে। আপনি বাকি টাকাটা বুঝে নেন এখান থেকে, গুনেন। সকালবেলা ভাগ্যভালো এটিএম বুথ খোলা ছিল, ক্যাশ কারো কাছে ছিল না। একদম গুনে নেন কত আছে সেটা। আপনার ছেলে কোথায়? আপনার ছেলে কোথায়?
মাজারের সামনে,
আচ্ছা
আপনি একটা কথাও রাখেন নাই। না না, এটা বলে লাভ নেই। আপনি একটা কথাও রাখেন নাই, আপনি একটা কমিটমেন্টও ঠিকভাবে করেন নাই। আমরা রাত্রে না ঘুমিয়ে আপনার জন্য ব্যবস্থা করছি। হ্যাঁ, এখানে পাঁচটা থেকে না ঘুমিয়ে বসে আছে, আর আপনি আপনি কিন্তু ঠিক করেন নাই।
আচ্ছা, হ্যাঁ দেখেন আল্লাহ আল্লাহ যেটা করছে আর কি, আল্লাহ
আচ্ছা ঠিক আছে, আল্লাহ যা করে, আল্লাহ যেটা করছে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করেন,
এক হাজার, দুই হাজার, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
একটু আওয়াজ করে গুনবেন।
তার মানে হচ্ছে যে আমি তিপ্পান্ন হাজার টাকা বুঝে পেয়েছি।
তেত্রিশ হাজার ওনাকে দিতে হবে,
আসলে উনি তিপ্পান্ন হাজার টাকা পাওয়ার হকদার না। উনি যখন ছয়টায় যদি আসতো তাহলে উনি পেতো হয়তো পঞ্চাশ হাজারও হয় নাই তখন, পঞ্চাশ হাজার থেকে আরও কম ছিল, আমি নিজেই দেখেছি।
পঞ্চাশ হাজার দিয়ে
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ছিল তখন, আরও কম ছিল তখন। এখন উনি দেরি করেছে, আবার দেরিও করেছে, আবার এটার বেনিফিটও ওনাকে আমরা দিচ্ছি।
আমরাও একটু দেরি করছি, আমরাও আমরাও একটু দেরি করছি।
জি, আমরাও দেরি করেছি, ঠিক আছে, আল্লাহ করিম, আল্লাহ যা করে। হ্যাঁ,
আরে বেটা
এই এদিকে আসেন
এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই, টাকা টাকাটা একটু বুঝে নেন,
ভাগ্য পরিবর্তন করতেছে, এদিকে যা,
ক্যামেরাতে আসতে সমস্যা হচ্ছে। আচ্ছা, টাকাটা একটু বুঝে নেন। আচ্ছা, আপনি ছেলে না?
জি
আপনার আপনার মায়ের টাকাটা একটু বুঝে নেন। এই আপনি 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 বুঝাই দেন টাকাটা টোটাল।
হ্যাঁ, আমি বুঝে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ বুঝাই দেন টোটাল টাকাটা বুঝাই দেন।
হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন।
আমরা চলে যাবো, চলে আমরা চলে যাবো।
না, উনাকে বুঝে দিই, উনি উনার ছেলে কি করবে না করবে উনার ইচ্ছে।
আপনার ঋণ ছিল কত টাকা? পঞ্চান্ন হাজার টাকা মতো ঋণ ছিল।
আপনার আপনার ঋণ কত ছিল যে?
মইনের ছিল পনেরো, মইনের ছিল হয়তো পনেরো হাজার টাকা।
না, আমি পঁয়তাল্লিশ হাজার টাকা হিসাব করছিলাম জানো, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
লাভ আসল
হ্যাঁ, আপনার আপনার মহিনের ছিল পনেরো হাজার টাকা দিয়ে দিবেন। আর আর কার ওই যে কাজের বেটি কে ছিল, কাজের মহিলা,
ইয়া রুজিনে।
হ্যাঁ রুজিনের টাকা, রুজিনের দশ হাজার টাকা এগুলো দিয়ে দিবেন।
রুজিনার দশ হাজার টাকা। তারপরে সিটিং না, সিটিং না না কি নাম, আল্লাহ দুনিয়ার মধ্যে আর নাম দিতে পারে নাই, কি বলে সিটিং না একটা নাম, এটা একটা নাম হলো ভাই, বলেন তো।
সিটিনের টাকা, সিটিনের টাকা, তাইলে এই টাকাগুলো দিয়ে দিবেন, ঠিক আছে?
এই সিটিং নার আগে দিয়ে দিবেন, ও বালা মানুষ, ঠিক আছে?
ও ও বালা মানুষ, লাভ ছাড়া টাকা দিছে, আগে দিবেন।
হ্যাঁ, ও আপনাকে লাভ ছাড়া টাকা দিচ্ছে, ওনাকে আগে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কর্জে হাসানা, আপনাকে দিচ্ছে উনি আল্লাহ থেকে নেওয়ার জন্য, এটার সুবিধাটা, ঠিক আছে? আপনি ওনাকে আগে সিটিং নাকে আগে টাকা দিবেন।
সবার আগে সিটিনাকে টাকা দিবেন। কাকে টাকা দিবেন?
সিটিনে
হ্যাঁ, সবার আগে আপনি টাকাটা বুঝাই দেন, ওনার ছেলেকে বুঝাই দেন। বা
আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে কত?
এখানে পাঁচ হাজার, পাঁচ পাঁচ হাজার নেন, পাঁচ হাজার,
এখানে এখানে পাঁচ হাজার, ঠিক আছে? এই এখানে হচ্ছে পাঁচ হাজার, কত হয়েছে?
হ্যাঁ দশ হাজার হইল।
দশ হাজার।
আপনি একটু পাশে আসেন।
হ্যাঁ, আপনি এখানেও আপনার মায়ের পাশে দাঁড়ান। এখানে কত? পাঁচ, তাহলে কত হয়েছে? পনেরো। এখানে কত? পাঁচ, কত হয়েছে?
বিশ, বিশ হাজার, হ্যাঁ
বিশ। এবার আমি সবার সামনে গুনতেছি, এক হাজার, দুই হাজার, তিন, চার, পাঁচ, ছয়,
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
বারো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ।
এই টাকাটা বুঝাই দিলাম। আমার জন্য একটু দোয়া করবেন। আমি এই ইউনেস্কোতে দুবাই ইলেকট্রনিক্স নামের আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি মূলত ল্যাপটপ সেল করি, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, বিদেশ থেকে নিয়ে আসা ল্যাপটপগুলি। আমার জন্য একটু দোয়া করবেন, বাস এইটুকু আপনাদের কাছে চাই। পারলে আমাদেরকে আমার কাছে আসবেন, একটু বেচা বিক্রি যেন বাড়ে।
আচ্ছা এখন, আচ্ছা এখন হচ্ছে উনি ঋণ মুক্ত, এটা তো আমরা বলতে পারি।
আপনি এখন ঋণ মুক্ত তো না?
আপনি এখন ঋণ মুক্ত, এখন কি করবেন? হ্যাঁ,
ঋণ
এই টাকাগুলি কি করবেন জিজ্ঞেস করেন।
ঋণের টাকাগুলো দিয়ে দিবেন।
দিয়ে দিব, টাকাগুলো রাজ্যের টাকা রাজ্যের দিয়ে দিব আমি।
টাকাগুলো দিয়ে কি করবেন? হ্যাঁ, যার যার টাকা তাড়াতাড়ি দিয়ে দিবেন, তাহলে আপনি <clears throat> আপনার ব্যবসাটা চালাবেন। আপনি তাহলে আজকে থেকে ঋণ মুক্ত, ঠিক আছে?
ঠিক আছে,
আপনি বলেন তো, আজকে থেকে আমি ঋণ মুক্ত, আমি কারো কারো সাথে আর সুদে লেনদেন করব না, বলেন।
আমি সবার টাকা ঋণের মুক্তি আজকে দিয়া আর কখনো আমি এই সুদি টাকার পিছে
দিয়ে দিব লেনদেন না, এই আমি কখনো সুদি টাকা লেনদেন করব না, বলেন।
কখনো আমি সুদি টাকার লেনদেন করবো না।
ঠিক আছে ভাই, আপনি বুঝছেন তো টাকাটা যে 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 যতগুলো পাই, আপনার কেমন লাগতেছে ভাই একটু বলেন তো?
অনেক ভালো লাগতেছে।
আপনি কি করেন?
আমি কাজ করি ওনার সাথে,
আচ্ছা, এই যে আপনি আপনার টোটাল হাতে আসতে হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, তো এত টাকা আগে জমাইছিলেন কখন?
আগে কখনো জমাই
একসাথে করে জমান নাই কখনো?
জি জমাই নাই কখনো।
আপনার অনুভূতি কেমন, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আমরা কি কোনো খারাপ কাজ করছি এখানে?
না না না, দরকার নাই, দরকার নাই, না না না, ঠিক আছে।
সালাম কর, সালাম কর
আমরা তাহলে আমরা তাহলে
মারে সালাম করো না, মারে সালাম
মুজাহিদ
আমরা তাহলে
করো।
সাহেব, সালাম কর।
না না, আমাকে সালাম করার কোনো দরকার নাই, আমাকে সালাম করার কোনো দরকার নাই ভাই।
এটা
মাকে সালাম করে বলো।
আপনার মাকে দেখবেন,
কিছু না।
স্বাভাবিক।
আপনার মাকে দেখবেন, আবার বলতেছি আপনার মাকে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আমরা চলে যাই,
আচ্ছা না, মানে এখন আপনি যে টাকাগুলো পেয়েছেন, ব্যবসা বাণিজ্য কি মানে ভবিষ্যতে আর ভিক্ষা করার কোনো ইয়ে আছে?
তাহলে ভবিষ্যৎ আর ভিক্ষা করতে হবে না।
এখন আমি রেঞ্জে দিয়া
আমি এটা আসলে মূলত করেছিলাম যে আপনাকে অনেকবার ভিক্ষা করতে দেখেছি, অনেকবার এখানে ব্যবসা করেছেন, হ্যাঁ মানে ওই দিন আমার দোয়া ছাড়া আর কিছুরই দরকার নাই, কিন্তু এখন আশা করবো যে আপনি ভালো করে ব্যবসাটা
এটা সত্য কথা আপনি বলছেন, আপনি এই দুনিয়াও পাইবেন ওই দুনিয়াও পাইবেন।
হ্যাঁ
good, very good, very
করবেন, আর ভিক্ষুক হিসাবে আপনাকে আর দেখতে চাই না আমি,
হ্যাঁ,
good,
ঠিক আছে?
উনি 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 আর ভিক্ষুক হিসেবে থাকবে না,
right, exactly.
মানে থাকবে না ইনশাআল্লাহ।
ঠিক আছে। আমি যারা আপনারা ভিডিওটা শেয়ার করছেন, আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আপনারা পাশে না থাকলে আমি এই ধরনের কাজগুলো করতে করতে হ্যাঁ
না না, গুড, thank you. আপনি চালিয়ে যান, নো প্রবলেম, গুড।
দর্শককে আসলে স্পেশাল একটা Thanks দিচ্ছি।
আল্লাহ আপনার হাত ব্লেস করুক।
আসলে দর্শকের এই যে মানে একটা ভালোবাসা ওনার প্রতি, এটা আসলে এটা এটা উনি আমরা শুধু বিয়ে দেখতেছি আর টাকার জন্য টেনশনে পড়ে যাচ্ছি, কারণ মুজাহিদের কাছে এই টাকা নাই, টাকাটা তো ওনারা শেয়ার করলে পাবে যে, কিন্তু আসলে না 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 উনি হয়তো উনি উনি হয়তো এই ভিডিওটা দিয়ে হয়তো পাঁচ দশ হাজার আসতে পারে, এত টাকা কখনো আসবে না, কিন্তু কিন্তু এই টাকাটা দর্শক ওনাকে মানে বাধ্য করছে দেওয়ার জন্য সকাল
ভালোবাসা, ভালোবাসা, রাইট, মুজাহিদের মধ্যে ভালোবাসা, রাইট, সোজা কথা। Exactly, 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 right, right. না না, খুব ভালো ছেলে। এরে ইন্ডিয়া পর্যন্ত সে গেছে, দেশের বাইরে পর্যন্ত গেছে, এটা আমাদের বাংলাদেশের জন্য গর্ব। ডেফিনেটলি, ডেফিনেটলি, হ্যাঁ, এটা এটা বাংলার গর্ব। রাইট, রাইট, রাইট,
এই জন্য আসলে সত্যি কথা বলতে টাকা বেশি মানে শেয়ার বেশি হতে পারে,
থেকে।
হ্যাঁ,
ওই ভয়ে যেহেতু টাকাটা দিতে পারবো না, কমিটমেন্ট রাখতে পারবো না, এই জন্য সময়টা বারো ঘন্টা দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু চব্বিশ ঘন্টা দিয়ে দিতাম, ঠিক আছে? আর যেহেতু আমি কমিটমেন্ট রক্ষা করতে পারবো না, এই
অবশ্যই অবশ্যই
very good, very
জন্য হচ্ছে আমি সময়টা শর্ট করে দিচ্ছি যে বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা দিলে কিন্তু এটা এক লাখে চলে যেত।
very good.
কালকে কিন্তু বিশ হাজার টাকা দিয়ে দিলে এটা কিন্তু
হ্যাঁ, ঝামেলা
শেষ।
চলে যেত, চলে যেত কিন্তু।
শেষ। হ্যাঁ, তুমি বিশ হাজার টাকা পাইছে একটা রাত সে দেওয়াতে, একটা
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আরেকটা ভিডিও দেখছেন আঙ্কেল, ওই হাত নাই হলো আনোয়ার, আনোয়ার হতে।
রাত দেওয়াতে সে পঞ্চাশ হাজার টাকা পাইছে। রাইট, আল্লাহ হায়াত করুক।